আসসালামু আলাইকুম। হাজী নুরুল্লাহ তালুকদার হিফজুল কোরআন মাদ্রাসা। একটা অইলো আরবতারা শান্তি নিলয় এতিমখানার একটা অংশ। আর আজকে আমরা আইছি এতিমখানাত, এতিম বাচ্চা অকলরে পাঞ্জাবি দেওয়ার লাগি। আর ই পাঞ্জাবি স্পন্সর করছইন আমার এক চাচার ঘরর ভাইর ভাগনায়। আর তারার ভিডিও আজকে আইবো। আজকে আমরা মাদ্রাসাত এতিম বাচ্চাইন্তরে পাঞ্জাবি দেওয়ার লাগি আইছি। আর ই হিসাবে ভাবলাম যেহেতু পাঞ্জাবি দিতে একটু দেরি অইবো, আর ইখানো তারার পক্ষ থাকি একটা খাসি আনা অইছে, খাসিটা রান্দা বাড়া কইরা ছাত্র অকলরে খাওয়ানি অইবো। তে ভাবলাম সময় যেহেতু আছে, তে মাদ্রাসা একটু ঘুইরা চাইরো বায়দি দেখি, অউ হিসাবে একটু আটা চলা করলাম আর মাদ্রাসা ঘুরি ঘুরি দেখলাম। ও দেখতে দেখতে আমরা এখন মাদ্রাসার পিছনে দি যাইমু। আর মাদ্রাসার এরিয়াটা অনেক বড়, আর যেহেতু রান্দা বাড়া করতে দেরি অইবো, আর ইখানো পাঞ্জাবি দেওয়া অইবো তারারে, সব মিলাইয়া আরো ঘন্টা 1.5 ঘন্টা দেরি অইবো। তে ভাবলাম একটু একটু সাইডে বায়দি আটি আর ভিডিও করি। অউ হিসাবে আটলাম আর ভিডিও করলাম। আর লগে আছইন আমার এক ভাগনা, ভাগনায় ভিডিও কররা মামুর। মাদ্রাসাটা অনেক সুন্দর, বিশেষ করি মাদ্রাসার পরিবেশটা খুবই সুন্দর। মাদ্রাসার চাইরো বায়দি খোলামেলা গাছ, গাছগাছালি, মাঝখানো বিল্ডিং, দুইতলা বিল্ডিং, ছাত্র অকলর থাকা খাওয়ার সুবিধা। আর ইখান যেহেতু এতিমখানা, আর আমরা সুনামগঞ্জ এরকম বড় কোনো এতিমখানা নাই যেখানো মানষে অনেক সময় এই খাসি বা পাঞ্জাবি দান করবো। তো এই হিসাবে ই এতিমখানাত মানষে সবসময় রেগুলারও মানষে খাসি দেয়, গরু দেয়, অনেক সময় দান করে ছাত্র অকলরে খাওয়ানির লাগি। যেহেতু একটা ফুল এতিমখানা, এমনি তো আমরার বিভিন্ন মাদ্রাসার লগে এতিম শাখা আছে, কিন্তু একটা যেহেতু একবারে ফুল এতিমখানা, এর লাগি ইখানো মানুষ দেওয়ার একটু আগ্রহী বেশি থাকইন। তো যাই হোক, ভিডিও আইবো, আমরা ইখানো ছাত্র অকলরে খাওয়া দাওয়া করাইমু, তারপরে ইখানো ছাত্র অকলরে পাঞ্জাবি দেওয়া অইবো, সবটার ভিডিও আইবো, তে লগে থাকবা। আর আমরা একটু মাদ্রাসা ঘুরা ঘুরা দেখি, আর ঘুরা ঘুরা আইছি আমি মাদ্রাসার ফুসকুনির পারো, ইখানো বই থাকছি। তো বইয়া বইয়া বাতাস খাই, যেহেতু কারেন্ট।